দুই বছর আগে একটি মেয়ের মেয়ের সাথে বিয়ের কথা হয়েছিল এখন কোন কারণ বসত হয় নাই, মাঝে কথা বন্ধ ছিল। দুই মাস আগে বাড়ির সব জানাই আবার এখন ফ্যামিলি ভাবে কথা হয় খোঁজখবর নিয়ে আব্বা রাজি না এখন কিন্তু মেয়ে নাকি আমাকে এখন খুব পছন্দ করে আমি সব জায়গা থেকে ব্লগ দিয়েছি তাকে তাকে কষ্ট দেয়াতে এখন কোনো গুণ হবে কি না আমার ভাইরামার যদি কোন কারোর সাথে বিয়ের আলাপ সালাপ হয় কোনো কারণে পারিবারিক ভাবে কোনো কারণে বিয়েটা আর হলো না তাহলে তার সাথে পরবর্তীতে ইনবক্সে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ইটিস পিটিস আলাপ করা যাবে না যাবে না যদি করেন তাহলে সেটা হবে জেনা সেটা হবে কি জেনা এখন যদি বলেন যে না সে মেয়ে আমাকে ডিস্টার্ব করে হাই হ্যালো জিজ্ঞেস করে আজ এরা কথা জিজ্ঞেস করে তাহলে সোজা ব্লক মারবেন সোজা কি মারবেন আর এই ব্লক মারলে যদি মনে হয় যে না তো একজন মানুষ তার মনে কষ্ট দিলে কি আল্লাহ খুশি হবে তাহলে বুঝবেন যে সাক্ষাৎ হাজির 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 হয়ে হয়ে গেছে গেছে কি হয়েছে শয়তান আপনাকে আপনাকে এখন মানবিক ভালো মানুষ বানানোর চেষ্টা করছে আসলে এটা হলো আপনাকে আসলে শয়তান জেনার দিকে নিয়ে যেতে চায় অন্যায় থেকে বাঁচার জন্য হারাম থেকে বাঁচার জন্য যদি কাউকে আপনি ব্লক লিস্টে রাখেন ইনশাআল্লাহ আল্লাহ তো দূরের কথা উল্টা সওয়াব হবে আল্লাহর কাছ থেকে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন